অশোক বিশ্বনাথনের পরিচালনায় এক অন্য রকমের বিষয়কে কেন্দ্র করে ব্যতিক্রমী ছবি Hemanter Aparanha। সম্প্রতি হয়ে গেল সেই ছবির প্রিমিয়ার।
এত বছর কাজ করেছি, এটা প্রথমবার আমি আমার বাবার সঙ্গে একটা ছবি করলাম যেটা রিলিজ হচ্ছে, এত সুন্দরভাবে রিলিজ হচ্ছে। আর এরকম একটা ছবি যেটা কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রচণ্ড মানে মানে সবাই প্রচণ্ড ভালোবাসা দিয়েছে আমাদেরকে, আমাদের সিঁড়িতে বসে মাটিতে বসে পর্যন্ত দেখেছে। তো তাই জন্যই আমরা চেয়েছিলাম যে এটা হলে রিলিজ হোক, লোকজন অ্যাটলিস্ট বসার জায়গাটুকু পাক। আমাদের যে একটা ট্রমা, আমাদের জয়েন্ট ট্রমা গেছে কোভিড, তো পুরো ছবিটা কোভিডের অংশ নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোভিডের আগে, কোভিডের সময় এবং কোভিডের পরে কীরকমভাবে আমাদের পরিবর্তন ঘটেছে, সেটা এই ছবিতে দেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করছি সবাই রিলেট করতে পারবে, কারণ আমি প্রচণ্ডভাবে রিলেট করতে পেরেছি। ঋতর সঙ্গে কাজ করাটা is always মানে কি বলবো, মানে it's a pleasure. আমরা মানে খুব মজা করে কাজ করি, যতবার কাজ করেছি খুব খুব মজা করে কাজ করেছি, এবারেও সেই একই হয়েছে। তো আশা করছি সবার ভালো লাগবে আমাদের কেমিস্ট্রি।
অশোক বিশ্বনাথনের ছবি আমি আর অনুষা আবার অনেক দিন পর একসঙ্গে কাজ করছি। জেনারেশন আমি গোয়েন্দা জুনিয়রের পর দুর্গা সহায়তে আমরা প্রথম একসঙ্গে কাজ করেছিলাম এবং কোথাও একটা মনে হচ্ছে আমরা বয়সে একটু বড় হয়ে গেছি, দাড়ি টাড়ি হয়ে গেছে আর কি। তো খুবই এক্সাইটেড একটা কারণে যে এই ছবিটি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রচণ্ড রকমভাবে সাড়া পেয়েছে, সমাদর পেয়েছে এবং এটাই আশা রাখবো যে চলচ্চিত্রটি যখন হলে আসবে আপনারা সকলে দেখবেন। দর্শকদেরকে অনুরোধ করছি আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন।
ছবি করা একটা গল্প, ছবি দর্শকের সামনে নিয়ে আসা আরেকটা গল্প। তো আশা করছি মানুষজনের ভালো লাগবে। একটা ব্যতিক্রমী ছবি করার চেষ্টা করেছি, যেখানে প্রেক্ষাপট এবং পরিপার্শ্ব প্রতিফলিত করেছি। তার সঙ্গে একটা গল্প আছে, একটা সম্পর্কের গল্প, একটা বন্ধনের গল্প, একটা প্রেমের গল্প।
আমি অশোকদার সঙ্গে আমার জীবনের প্রথম হিন্দি একটা কাজ করেছিলাম আফটার, সেই সময় একটা DD ওয়ানে ছিল, সেটাতে ইন্দ্রাণী হালদার ছিলেন, অশোক দাও অ্যাক্টিং করেছিলেন। একটা কাইন্ড অফ নস্টালজিয়া। আর এটা তো আমার একটা অ্যাপিয়ারেন্স আছে তুমি বলতে পারো। তো অশোকদার ছবিতে যখনই ডাকুক আমি না করতে পারি না, কারণ প্রথম দিকে যখন আমি সিনেমা অ্যাক্টিং জানতাম না তখন উনি আমাকে কাজ দিয়েছিলেন। তো সেই হিসেবে আমি একটা বলতে পারো ঋণী।
বাংলা ছবি প্রিমিয়ার হলেই এক্সাইটেড লাগে আমার। আর অশোকদার কাজ এমনিতেই অশোকদাকে অনেক বছর ধরে চিনি, তো ডেফিনেটলি এক্সাইটমেন্ট থাকে। বাট স্পেশালি আমি চাই, আমি এই প্ল্যাটফর্ম হিসেবে বলছি যে শুধু এরকম ধরনের ছবি নয়, কমার্শিয়াল ছবিও আরও হোক, মেনস্ট্রিম ছবি আরও হোক, সেইটা আমার এক্সাইটমেন্ট আরও বাড়িয়ে দেবে। রাদার দ্যান এক টাইপের ছবি, অন্য ধরনের ছবি যেটা আমাদের বাংলাতে শুরু হয়েছে অনেক দিন ধরে, সেটা ভীষণ ভালো হচ্ছে and I am very happy for that.
বাট শুধু অন্য ধরনের ছবিটাই একটা ধরন হচ্ছে, সেটা যখন সব ধরনের ছবি হবে তখন আরও এক্সাইটেড হব।
আমার বাংলা ছবি এমনি দেখতে খুব ভালো লাগে, সেই যে সময়েরই হোক, এই সময়ের আগের সময়ের, তো খুব ভালো লাগছে।
এই ছবিটার বিষয়ে খুব বেশি কিছু জানি সেটা না, আমার মূলত খুব পছন্দের অভিনেতা ঋতব্রতর জন্যই মূলত আসা, এবং অনুষাও ভীষণ ভালো কাজ করে।
যিনি নির্দেশক অশোকদা, তার কাজ দেখার জন্য আমরা চিরকাল অধীর আগ্রহেই বসে থাকি। আজও তাই। আমি বহু বছর 16-17 বছর আগে কাজ করেছিলাম এবং সব থেকে বড় মানে এই ছবিতে যারা অভিনয় করেছেন তারা অনেকেই ভেটারান, বহু বছর ধরে অভিনয় করছেন। কিন্তু যেমন এই যে এই মেয়েটা, ও তো আমার ব্যক্তিগতভাবে আমার প্রাণের একটা টুকরো, তাছাড়াও ও এত ভালো একজন শিল্পী, মানে an artist in the true sense. তো I am sure ও খুবই ভালো কাজ করেছে এবং অনুষা ঋতব্রত I am sure খুব ভালো করেছে। তো আমি খুবই এক্সাইটেড।
আমি যখন এরম সাইজের ছিলাম তখন থেকে আমায় চেনে, কিন্তু বন্ধুত্বই বটে, কোনোদিন এরম মাসি মাসি হাব ভাব করেনি, বন্ধুর মতোই। এই ছবিটাতে আমরা সবাই খুব মজা করে কাজ করেছি, কারণ অনুষা আছে, ঋতু আছে, সবাই মিলে বন্ধু বান্ধব মিলে, আর আমাদের সমবয়স্ক এত লোকজন ছিল আর কি, শুটিং শুটিং মনেই হচ্ছিল না পুরো ব্যাপারটা। হ্যাঁ একদমই সেরকম, খুব মজা করে কাজ করেছি আর খুবই এক্সাইটেড।
সেটাই। আর মা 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 বন্ধু সবার সঙ্গে অভিনয়, মায়ের সঙ্গে সিন নেই।
মাও তো, মায়ের সাথে যদিও আমার মায়ের সাথে না, এটা হয় আমার মায়ের সাথে একাধিক কাজ করি কিন্তু আমাদের একসাথে পার্ট থাকে না, না।
ও তাই, মায়ের সঙ্গে কখনো তাই না?
তো যাই হোক, খুবই এক্সাইটেড, দর্শক দেখবেন।
অশোক বিশ্বনাথন তার প্রথম ছবি থেকেই সবাইকে জানান দিয়েছে যে আমি এসেছি। ওর মতো একজন সিনেমা বিশারদ এবং যোগ্য পরিচালক, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, সে যখন কোনো সাবজেক্ট করবে ন্যাচারালি সেরমই সাবজেক্ট করবে। তো অশোকের থেকে আমাদের এক্সপেকটেশনও অনেক। আশা করব এই ছবিটা সবার ভালো লাগবে, সবাই দেখবে।
এই ছবিতে অভিনয় করেছেন অনুষা বিশ্বনাথন, ঋতব্রত মুখোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।